ফারুক হাসান বলছিলেন যে পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়ার যে কালচার সেই কালচার থেকে আসলে বেরিয়ে আসতে চান তারা আপনি কি বলবেন এই টাকার লেনদেন বা এত টাকা প্রয়োজন হয় কেন ভোটের জন্য আজকে তো ফারুক ভাই মোটামুটি সময় নিয়ে মনের মাধুরী মিশিয়ে কথা বলেছেন বলেন আপনি এবং নির্বাচনী ক্যাম্পেইনও করে অনেকটা উনি ওনার এলাকা নিয়ে ভালো ধন্যবাদ যে সুযোগে উনি মোটামুটি ভালোই কাজে লাগিয়েছেন দেখুন খরচটা কোথায় হয় জামাত ইসলামে যারা আমরা করি ধরুন আমি গণসংযোগ করেছি সবাই চলে আসেন আমার কোনো বাহিনী নেই আমি যখন যে ওয়ার্ডে যাব আগে বলা থাকে ওয়ার্ডে যুক্ত তার চলে আসেন আমরা কাউকে টাকা দিয়ে সেখানে আনতে হয় না অন্য সংগঠন ভিন্ন জামায়াত ইসলামের কোন নমিনির পক্ষে যদি বড়ো কোনো মিছিলও হয় সবাই স্বেচ্ছা আসেন অনেকেই তার পকেটে টাকা দিয়ে সেখানে আসেন আমরা কোন একটা মিটিংয়ে যে এত বড় বাজেট করতে হবে সবাইকে নিয়ে আসতে হবে হয়তো বাস ভাড়া সংগঠন সেখানে দিয়ে থাকে কিংবা কোনো ফেস্টুন আমরা সেখানে করি আমাদের কোনো গণসংযোগ বলেন কোনো মিছিল বলেন আমরা কাউকে টাকা দিয়ে পাঁচশো টাকা বা এক হাজার টাকা সিস্টেমে নেই দেখাচ্ছিলাম আমার নাস্তাও করাইতে হয় না নাস্তা খেতেও চায় না খেতেও চায় না বলে আসেন বলে না ভাই আমরা নাস্তা পরে খাবো আমরা এখানে এটা আমরা মনে করি সবচেয়ে কম খরচে ইলেকশন করা সম্ভব জামাতের পক্ষে কারণ জামাতের কোনো কর্মীকে টাকা দিয়ে আনতেও হয় না না খাওয়ালেও কোনো সমস্যা সেখানে নাই আমরা মনে করি এটি সব কিন্তু অন্য দলে কিন্তু তা না অন্য দলে কিন্তু আগে টাকা দিতে হয় তারা মাথা গনে যে কয়জন আসবে কত টাকা দেওয়া লাগবে এবং দেখা যায় কি দেখুন আপনি দেখবেন জামাতে কোনো মিছিলে কিন্তু লোক কমে যায় না আরও বাড়ে অন্য দলের কী হয়ে যায় শুরু হয় দশ হাজার লোক নিয়ে শেষ হয় তিন হাজার লোক নিয়ে টাকা পেয়ে যায় আস্তে সরে পড়ে সেখানে এটাই কিন্তু পার্থক্য কিন্তু জামাত ইসলামের যত কঠিন প্রোগ্রামই হোক অন্য দলগুলো টাকা দিয়ে মিছিলে লোক নিয়ে এসে এটা বেশি এটা বাংলাদেশে বাস্তব কারণ দেখবেন যে আপনি দেখবেন তার ড্রেস আপ কেমন দেখবেন এখানে একটা পলিটিক্যাল মিটিংয়ে বহু ধরনের লোক থাকে বুঝবেন যে কে টাকা দিয়ে আনা হয়েছে কাকে টাকা ছাড়া আনা হয়েছে জামাত ইসলামের কোনো মিটিংয়ে কখনো টাকা দিয়ে আনতে হয় না আমরা নাস্তা করাই আপনি আসেন এখানে নাস্তা দুপুরে লাঞ্চ করে মিটিংয়ে আসেন এতটুকু তো করতে হয় এটা একটা মানুষের করা উচিত কিন্তু টাকা দিয়ে আমরা লোককে নিয়ে এসে এখানে বেশিরভাগ লোক দেখাবো এটি যদি আমরা করতাম তাহলে আমাদের কোনো প্রোগ্রাম ডিসিপ্লিন হয় দেখুন আপনি দেখেন আমাদের যে প্রোগ্রাম পল্টন হয়েছে এত গরম ছিল কেউ কি ছোটো জায়গা থেকে যেই যেখানে বসে সে বসেছিল সে কেউ নড়াচড়া কিন্তু করে না তো টাকা দিয়ে যদি আমরা লোক নিয়ে আসি তাহলে কোনো মিটিংয়ে সুষ্ঠ করা যায় না সেখানে মারামারি হয় সেখানে খাবার নিয়ে গণ্ডগোল হয় স্যার সরাসরি হয় কিন্তু জামাত ইসলামী কোনো প্রোগ্রামে মারামারির কোনো সুযোগ নাই খাওয়া প্যাকেট না পেলেও কিন্তু কারণ আফসোস নাই এবং সেখানে কোনো কেউ কাউকে মারবে মারবে কেন তার স্বার্থ কী সেখানে সে আসছে দলীয় প্রোগ্রামে এবং তার উদ্দেশ্য যাতে করে প্রোগ্রামটা আমাদের সেখানে সুন্দর আমরা মনে করি দেখুন এই যে ইলেকশন দেখুন আপনি জামাত যা মনোনয়ন দিয়েছে জায়গা দেওয়া হয়নি হচ্ছে তো কিন্তু জামাত ইসলামের কোন মিটিংয়ে যিনি আগে তিনি আগে বসবেন যিনি পরে তিনি পরে বসবেন খাবার পেলেন কি না পেলেন এটি অভিযোগ সেখানে থাকে না এটাই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সৌন্দর্য যদি এগুলোকে আমরা অবলম্বন করতে পারি আশা করি রাজনৈতিক পরিবেশটাও সুন্দর হবে মনোনয়ন মনোনয়ন নিয়ে কোথাও রাস্তা অবরোধ করতে হবে না বিক্ষোভ সেখানে হবে না এবং সবাই ডিসিপ্লিন কাজ করার সুযোগ পাবে এবং জামায়াত ইসলামী সেই রাজনৈতিক সৌন্দর্য এখন আমাদের এই দেশবাসীর কাছে আমরা উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছি যে কম টাকা বিনা পয়সা জনশক্তিরা আসবেন মিছিল করবেন তারা সেখানে বাস্তবায়ন করবেন আমরা কাউকে টাকা পয়সা দিয়ে বাড়া দিয়ে খরচ দিয়ে এই ধরনের কাজ আমাদের করতে হয় না বলেই কিন্তু আমরা ভালো আছি এছাড়া ভিন্ন পথে অবলম্বন করা লাগতো আমাকে চাঁদাবাজি করা লাগতো আমি কোত্থেকে পাবো যারা আছে টাকা তারা তো চাঁদাবাজি করেন দখলবাজি করেন তাদের তাদের রেগুলার সোর্স অফ ইনকাম আছে এক দুই কোটি টাকা খরচ করেন সেখান থেকে তা আমরা অবৈধ পথে আমরা হাঁটি না অবৈধ ইনকামও আমাদের নেয় সুতরাং খরচও সেখানে আমাদেরকে এইভাবে সীমিত আকারে করেই নির্বাচনটা আমরা করার সুযোগ সেখানে পেয়ে যাই অন্য দলের যেখানে খরচ দশ লক্ষ আমাদের খরচ মাত্র পঞ্চাশ হাজার টাকা তার হয়তো আমি কিন্তু বাকিদের তো অনেক খরচ হয় এবং তারা এই খরচে কতগুণ হবে এটা আমি নির্ধারণ করতে পারবো